সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আমাদের অফিসের সামনেই। তো দর্শক, আমরা আজকে একটা মজার গেম খেলবো। আসলে অনেকেই তো অনেকভাবেই খেলে, তো আমরা আসলে একটা গেম খেলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এখানে আরও কয়েকজন ড্রাইভার ভাইদেরকে দেখতে পাচ্ছি, গাড়ি সহই আছে এখানে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের সঙ্গে গেম খেলবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি এখানে কি করেন?
আমরা তো ড্রাইভার।
ড্রাইভার।
হ্যাঁ, এইটা।
গাড়ি কোনটা আপনার? আচ্ছা, ভাইয়ের গাড়ি হচ্ছে এই যে ভাইয়ের গাড়ি, ভাই আসছে। বা গাড়ি মনে হয় বন্ধ, এখানেই আছেন না? আজকে তো শুক্রবার, আপনি এখানে কেন?
হ্যাঁ, এখানে এখানে আসছি প্রায় 3 দিন হয়।
3 দিন হলো এখানে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে আমরাও ড্রাইভার, আমরা একটা গেম খেলতে চাচ্ছি আপনার সঙ্গে, দেখি আসলে আপনি পারেন কিনা। তো আমি বলবো আসলে আপনি কি খেলতে ইচ্ছুক কিনা?
হ্যাঁ, ইচ্ছুক।
ইচ্ছুক। তো সুপ্রিয় দর্শক, ভাইটি গেম খেলতে ইচ্ছুক। আমরা তাদের সঙ্গে একটা অন্যরকম একটা গেম খেলবো। আপনার গেমটি হলো, আপনি এই মুহূর্তে আপনার ফোন থেকে আপনার স্ত্রীকে ফোন দিবেন। ফোন দিয়ে এমনি জিজ্ঞেস করবেন কোথায় আছে। এটা জিজ্ঞেস করার পরে আপনি যেভাবে হোক কৌশলে আপনি তাকে I love you বলবেন। আপনি তাকে I love you বলবেন এবং সে আপনাকে কি উত্তর দেয় এই জিনিসটা আমরা দেখব।
ও, না, সমস্যা হবে না।
আপনার কি কোনো সমস্যা হবে? ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা একটু ক্যামেরাটা সামনে আনেন। ঠিক আছে, আপনি একটু ভাবিকে কল দেন। ভাবি কি বাসায় আছে নাকি কোথায় আছে?
হ্যাঁ, বাসায়।
আচ্ছা, সে বলছে বাসায় আছে। থাক, নাম্বার বিক করতে হবে না, একটু দূরে এভাবে কল দেন। ওকে, ওয়াও, my wife দিয়ে সেভ করা, নাইস। লাউড দিবেন, হ্যাঁ আমি শুনবো। আপনার সুবিধা অনুযায়ী আপনি যে কোনোভাবে প্রথমে যদি আরও কিছু বলার থাকে আপনি বলে নেবেন, সমস্যা নেই। মানে এমনি এটা বলবেন না যে আপনি তাকে প্রপোজ করতে চাচ্ছেন, এটা বলবেন না, জাস্ট।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যালো, আমি কোনটা গেল?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যালো,
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো তুমি?
এই ছাল খোলাগুলো মানুষ।
নাস্তা করছো সকালে?
হ্যাঁ, ওই যে আমি একটা পরোটা এনে দিয়েছি, এটি খাই।
রান্না করছো?
ভাত আর আলু, আলু সিদ্ধ করে খেয়েছি। ওই যে চাল কলাগুলো মানজি, ঘর মুছি, গোসল করে বাথরুম ধুয়ে পরে এখন।
ও শোনা,
কি
ও শোনা,
কি
I love you.
50।
ওয়াও! তো যাই হোক দর্শক, আসলে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অনেক কিছু দেখে থাকি, অনেক প্রোগ্রামে, অনেকের ভিডিওতে অনেকভাবে অনেক কিছু দেখে থাকি।
আচ্ছা ঠিক আছে, কাজ করো।
আমরা আজকে ড্রাইভারদের থেকে একটা ইন্টারেস্টিং একটা শেয়ার করলাম। সে তাকে প্রপোজ করলো তার ওয়াইফকে। দেখুন, আসলে ওয়াইফের উপরে পৃথিবীতে ভালোবাসা বলতে আরও তেমন কিছু নাই, মানে ভালোবাসার ক্ষেত্রে বলছি আমি ওইরকমভাবে আর কি, অন্যান্যদের ভালোবাসা তো আছেই। তো মানে স্বামী স্ত্রীর যে ভালোবাসা বা মানুষ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে ভালোবাসাটা ইয়ে করে, সেটার ক্ষেত্রে ওয়াইফের উপর আসলে যতই গার্লফ্রেন্ড বলেন বয়ফ্রেন্ড বলেন না কেন, ওয়াইফের উপর ভালোবাসার কিছু নাই। তো আপনারা নিজের মুখেই শুনলেন ভাইটি তার ওয়াইফকে কতটা ভালোবাসে এবং ওয়াইফও তাকে কতটা ভালোবাসে। সে কথাগুলো শুনে কোনো রকমের কনফিউশন ছাড়া, মানে তার কথা এতটাই ভালোই প্রকাশ করেছে যে সে তাকে আসলে কতটা ভালোবাসে বা তার স্ত্রী তাকে কতটা ভালোবাসে। সো দর্শক, এই ছিল এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করার। আমরা পরবর্তীতে অন্য কারোর সঙ্গে এই বিষয় নিয়ে আরও একটা গেম খেলবো, তো আপনারা সঙ্গেই থাকুন।